ওই বিমান বিধ্বস্ত হয়ে, ওই মাইলস্টোন এন্ড কলেজের বিমান বিধ্বস্ত হয়ে অনেক ছাত্রছাত্রী সেখানে মারা গেছে। অগ্নিদগ্ধ হয়ে আগুনে অনেকের গা টা পুড়ে গেছে। পাইলট পাইলট তৌকির তিনিও মারা গেছে। চিন্তা করছো, যেভাবে আগুনে গা পুড়ছে দেখা যায় না, ছোট্ট ছোট্ট তোমাদের মতো এরকম। ওইখানে তো কলেজ পর্যন্ত, মানে প্লে থেকে নিয়ে কলেজ পর্যন্ত, তা পড়ছে হচ্ছে যে প্রাইমারি সেকশনে, তার মানে তোমাদের মতো ছোট ছোট বাচ্চারা যেখানে থাকে। তা যেভাবে শরীরের চামড়াগুলো পুড়ছে আসলে এটা দেখা যায় না। তা আমরা তাদের জন্য দোয়া করব, সরকারিভাবেও দোয়া করার জন্য নির্দেশনা দিছে, এই জন্য আমরা তাদের জন্য দোয়া করব। এই স্কুলের যে সমস্ত ছাত্রছাত্রীরা অগ্নিদগ্ধ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত তাদেরকে সুস্থ জীবন ফিরিয়ে দেন, এবং যারা মৃত্যুবরণ করছে আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের মর্যাদা দেন। কারণ হাদিসে আসছে, যারা অগ্নিদগ্ধ হয়ে মারা যায়, আগুনে পুড়ে মারা যায়, আল্লাহ তাআলা তাদেরকে কি দেন? শহীদের মর্যাদা দেন। শহীদ নবীজি বলেন যে আল্লাহর রাস্তায় যারা জীবন দিয়ে মারা যায় তারা বাদে আরও সাত প্রকার শহীদ আছে। তার মধ্যে একটা যারা মহামারীতে মারা যায়, যারা প্লেগ রোগে মারা যায়, যারা পানিতে ডুবে মারা যায়, এবং যারা পেটের সমস্যায় মারা যায়, যারা এই যে আগুনে পুড়ে অগ্নিদগ্ধ হয়ে মারা যায়, যারা দেওয়ালে চাপা পড়ে মারা যায়, এরপরে ডেলিভারির সময় যে মহিলা মারা যায়, আল্লাহ তাআলা এই সাত শ্রেণীর মানুষদেরকে কি করেন? শহীদ মর্যাদা দেন। তাহলে আজকে এই যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে সমস্ত ছাত্রছাত্রীরা অগ্নিদগ্ধ হয়ে মারা গেছে, আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের মর্যাদা দেন, এবং যারা অগ্নিদগ্ধ হয়ে হাসপাতালে আছে আল্লাহ তাআলা তাদেরকে কি করেন? দ্রুত সুস্থ করে দেন। এরপরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা শহীদ হয়ে মারা যায়, যেহেতু অগ্নিদগ্ধ হয়ে যারা মারা যাবে তারা শহীদের মর্যাদা পাবে। একজন শহীদ সাত ছয়টা আল্লাহ রাব্বুল আলামিন একজন শহীদকে পুরস্কার দেন। কয়টা? ছয়টা পুরস্কার দেন। এটা শিখে রাখো, কাজে লাগবে। এক নম্বর পুরস্কার হচ্ছে এই যে অগ্নিদগ্ধ হয়ে যারা আজকে ধরো মারা গেছে, এ মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা তার সব গুনাহ মাফ করে দিছে। সুবহানাল্লাহ। এই যে কষ্ট হচ্ছে না, আগুনে পুড়ে, যে আমাদের সামান্য যদি একটু আগুনে পড়ে ঠোস লাগে কত ব্যথা করে না, আর তাদের পুরো চামড়া, ছোট্ট ছোট বাচ্চারা ছোট পুরো চামড়া শরীরে পুড়ে গেছে, তাহলে চিন্তা করো তাদের কেমন লাগতেছে।
তাহলে এই যে যে কষ্ট হচ্ছে, কষ্ট হয়ে মারা গেছে, এক নম্বর পুরস্কার কি? তাদের সব গুনাহ আল্লাহ কি করছেন? মাফ করে দিয়েছেন। দুই নাম্বার, জান্নাতে তারা যেখানে থাকবে আল্লাহ তাআলা সেই জান্নাতে তাদের জায়গাটা দেখান, দুনিয়ার থেকেই দেখান তাদেরকে, মরার সময় দেখান। তিন নাম্বার পুরস্কার হচ্ছে কবরে রাখার সাথে সাথে আল্লাহ তাআলা কবরে সব আযাব মাফ করে দেন। শুধু তাই নয়, কোরআন কি বলে? বাল আহিয়াউন ইনদা রব্বিহিম ইরজাকুন। তাদেরকে কবরে আমরা যেরকম দুনিয়াতে খাই, আল্লাহ তাআলা কবরে তাদেরকে ওইভাবে কি করেন? যারা শহীদি মর্যাদা পায় এদেরকে খাওয়ান। এরপরে কিয়ামতে সব ভয় আল্লাহ তাআলা দূর করে দেন। নূরের অলঙ্কার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরাই দিবেন। সুনয়না হুরদের সাথে আল্লাহ তাআলা তাদেরকে বিবাহের ব্যবস্থা করে দিবেন। আর তার পরিবার থেকে সত্তর জন, একজন শহীদের পরিবার থেকে সত্তর জনকে আল্লাহ তাআলা সুপারিশ করার পারমিশন দিবেন। হাফেজে তোমরা এই যে হাফেজ আসছো, কয়জন পাবা? দশজন না? আর একজন শহীদ পাবে কয়জন? সত্তর জন পরিবার থেকে আত্মীয় স্বজন আপনজনের মধ্য থেকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার সুযোগ পাবে। এই জন্য যারা অগ্নিদগ্ধ হয়ে মারা গেছে, আমরা তাদের প্রতি সমবেদনা জানাই। আল্লাহ তাআলা তাদের পরিবারকে উত্তম বদলা দান করুক, তাই না? পরিবার থেকে আল্লাহ তাআলা তাদেরকে উত্তম বদলা দান করুক, পরিবারকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। যারা অগ্নিদগ্ধ হয়েছে আল্লাহ তাআলা সুস্থ শরীর নিয়ে তাড়াতাড়ি আবার বাড়ি, আবার স্কুলে তাদের ক্লাসে আবার ফিরিয়ে দেন। এবং যারা মৃত্যুবরণ করছে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দেন। এইটাই আজকে আমাদের তাদের জন্য দোয়া। আর এক রব্বুল আলামিন, আজকে আমরা বিশেষভাবে দোয়া করি, ইয়া আল্লাহ, ঢাকা উত্তরায় milestone and মাইলস্টোন স্কুল এন্ড কলেজের যে সমস্ত ছাত্রছাত্রীরা ইয়া রব্বুল আলামিন অগ্নিদগ্ধ হয়ে, বিমান বিধ্বস্ত হয়ে, অগ্নিদগ্ধ হয়ে রব্বুল আলামিন যারা মৃত্যুবরণ করছে, আল্লাহ প্রত্যেককে শাহাদাতে মর্যাদা দান করে দেন। ইয়া রব্বুল আলামিন, যারা অগ্নিদগ্ধ হয়ে হাসপাতালে আছে, আল্লাহ প্রত্যেককে রব্বুল আলামিন সুস্থভাবে আবার প্রত্যেকের পরিবারে ফিরাইয়া দেন। ইয়া রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, প্রত্যেকের শরীরের কষ্ট রব্বুল আলামিন দূর করে দেন। ইয়া রব্বুল আলামিন, এই কষ্টের বিনিময়ে আল্লাহ প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। ইয়া রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ প্রত্যেককে আল্লাহ পরিপূর্ণ সুস্থভাবে আল্লাহ আবার স্বাভাবিক জীবনযাপন করার সুযোগ তৈরি করে দেন। ইয়া রব্বুল আলামিন, আমাদের মাদ্রাসা।